কালকে ঈদ আর আজকে আমি রোজা রেখে এই বিকেলে 2টায় বাজে যে আমি রান্নাঘরে ঢুকেছি, বের হয়েছি প্রায় 5টা বাজে। এর মধ্যে আমার এত কিছু করতে হচ্ছে। এখানে আমি রান্না করতেছিলাম আজকে শিং মাছের ডিম। শিং মাছের ডিমগুলা একটু বেশি লং টাইম হয়ে গেলে আসলে এত টেস্ট থাকে না, সেজন্য আমার তাড়াতাড়ি এটা রান্না করে ফেলতে হচ্ছিল। তো এখানে চিংড়ি মাছগুলো আমি কক্সবাজার থেকে আসার সময় এনেছিলাম। তো এটা বের করে অনেকক্ষণ রেখেছি রান্নাঘরে, আস্তে আস্তে আমার দেরি হয়ে গেছে। তো বারবার চিংড়ি মাছ বের করার পরে বেশিরভাগ দেখা যায় চিংড়ি মাছের টেস্টটা কমে যায়। তো সেই জন্য আমি এগুলাকে একটু লবণ দিয়ে, তেল দিয়ে হালকা ভেজে রাখছিলাম। তো চিংড়ি মাছ দিয়ে আমি লতি রান্না করব। লতিও আনছি আজকে 3-4 দিন হচ্ছে, কিন্তু রান্না করি নাই। হেল্পিং হ্যান্ডটা ওটাকে বেছে রেখে দিয়েছিল, ফ্রিজে থেকে গেছে। তো ফ্রিজে আরো কিছু সবজি ছিল, যেমন তিতা করলা ছিল একটা, ওটারও প্রায় অনেকদিন হচ্ছে, এক কথায় প্রায় 2 সপ্তাহ হয়ে গেছে, 2-3 সপ্তাহ হয়ে গেছে। আমি তো ফ্রিজ খালি করার জন্য আমি এগুলো রান্না করে রাখতেছি। তো আরও একটা কারণ আছে, সেটা হচ্ছে যেহেতু কালকে ঈদ এবং এর পরের দিন আমি আমার শ্বশুর শাশুড়ি, ননদ, ননাস ওদেরকে ডাকবো, মানে ইনভাইট করবো আর কি। হ্যাঁ, তো যেহেতু ওদেরকে ইনভাইট করবো, আমার প্রচুর কাজ। আবার কালকে আমার ঈদের দিন হেল্পিং হ্যান্ড আসবে না। দেখেন সে ধুয়ে এখানে আমি ডিপ ফ্রিজের উপরে এভাবে সবকিছু শুকাতে দিই। ও কি করে সবকিছু ধুয়ে, মানে আমার হেল্পিং হ্যান্ড সবকিছু ধুয়ে ওখানে শুকাতে দেয়। পরে যখন শুকিয়ে যায় আমি এগুলো যার যার জায়গায় গুছিয়ে রাখি। তো এখানে পলিব্যাগগুলো আমার খালি হয়েছিল, সেগুলো আমি হুইল পাউডার দিয়ে ভিজিয়ে একদিকে রেখে দিয়েছি। আর আজকে মাছ রান্না করা হচ্ছে তেলাপিয়া মাছ। বেশিরভাগই যেহেতু সবজি, তিতা করলা ভাজি, কচুর লতি, তারপর শিং মাছের ডিম। হ্যাঁ, তো আপনারা দেখেন আমি কিন্তু প্রায় সময় রান্না করলে এই যে পেঁয়াজ দেওয়ার পর পরই আমি ঢাকনা দিয়ে রাখি। কারণ ঢাকনা যদি আপনি না দেন তাহলে দেখা গেছে যে সবসময় চারিপাশে অনেক ছিটকা চলে যায়। তো তেলের ছিটকা যেন কম যায় সেজন্য আমি সবসময় ঢাকনা দিয়ে রান্না করি। তো যখন আর জাল একটু কমাই দিই, বেশি জালে রান্না করতে গেলে চারিপাশে ছিটকা পড়ে, দেখতে একদম ভালো লাগে না। তো যাই হোক, আমি মাছের মধ্যে আলু দিলাম, তো অল্প একটু পুঁইশাক থেকে গেছিলো, পুঁইশাকগুলোও আমি মাছের মধ্যে দিয়েছিলাম। এই যে সামান্য কয়টা পুঁইশাক, তো এটাও রান্না করে ফেলছি। আর একটা তিতা করলা ছিল আর এই লতি, এগুলো আমি রান্না করে করে বক্সে করে করে রেখে দেব, যাতে ঈদের পরে যেন আমার, যেহেতু আমি একটু টায়ার্ড হয়ে যাব কাজ করে, সো আমার কয়েকদিন এটা নিয়ে কোনো টেনশন নাই। আজকে তিতা করলা ভাজিতে একটু হলুদ দিলাম আর একটু রাঁধুনি মাংসের মশলাটা দিয়েছি। তো এই পর্যায়ে আমি চুলার জাল একদম কমিয়ে এটাকে ভাজা ভাজা করে ফেলবো, যেটা অনেক মজা লাগবে খেতে গরম ভাতের সাথে। তো রান্নাও কিন্তু শেষ, আমার চুলা পরিষ্কার, রান্নাঘরটাও পরিষ্কার হয়ে গেছে। আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটি অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, follow করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।